আপনি কি ইন্ডিয়ান রেলওয়েতে সরকারি চাকরি পেতে চান? তাহলে আপনার জন্য এসেছে দারুণ সুযোগ। সবাইকে স্বাগতম। Railway Recruitment Board RRB আবারও বিশাল নিয়োগ ঘোষণা করেছে। এবার লেভেল ওয়ানের অধীনে 32,438টি পদের নিয়োগ হতে চলেছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব মোট শূন্য পদের সংখ্যা ও বেতন, যোগ্যতা, বয়সসীমা ও সংরক্ষণ, সিলেকশন প্রসেস, কিভাবে পরীক্ষাগুলো হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, ওয়েস্ট বেঙ্গল প্রার্থীদের জন্য বিশেষ তথ্য। তাহলে শুরু করা যাক। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, একটাও গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন না। 28শে ডিসেম্বর 2024-এ প্রাথমিকভাবে একটা নিয়োগের ঘোষণা করা হয় এবং 22শে জানুয়ারি 2025-এ নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয় 23শে জানুয়ারি 2025 থেকে এবং যার লাস্ট ডেট ঘোষণা হয় 22শে ফেব্রুয়ারি 2025। অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2025 এবং অ্যাপ্লিকেশন মডিফিকেশন, কোনো রকম যদি ভুল থাকে তার মডিফিকেশন করার ডেট 25শে ফেব্রুয়ারি থেকে 6ই মার্চ। সিবিটি এক্সাম, পিইটি, ডকুমেন্ট ভেরিফিকেশনের তারিখ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে, তাই রেগুলার আপডেট পেতে চোখ রাখুন। মোট শূন্যপদ হচ্ছে 32,438টি। Various post in level 1, seventh CPC pay matrix, initial pay 18,000 plus অন্যান্য অ্যালাউন্স। এজ লিমিট 1/1/2025 অনুযায়ী 18 থেকে 36। কোভিড-19-এর কারণে 3 বছরের বয়সের ছাড় থাকবে, one time age relaxation. SC, ST, OBC, PWBD, ex SM, EWS প্রার্থীদের জন্য রিজার্ভেশন ও বয়সের ছাড় দেওয়া হবে। এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক বা 10th pass বা সমমানের degree. Medical standard annexure A অনুযায়ী ফিটনেস লাগবে। ডকুমেন্ট যা আবেদন করতে লাগবে: recent passport size photo, signature, 10th marksheet and certificate, Aadhaar card বা birth certificate, caste certificate SC, ST, OBC, non creamy layer প্রার্থীদের জন্য, ইডব্লিউএস সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, পিডব্লিউবিডি সার্টিফিকেট প্রতিবন্ধী প্রার্থীদের জন্য যদি প্রযোজ্য হয়, এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়। অ্যাপ্লিকেশন ফিস এবং রিফান্ড পলিসি: ক্যাটাগরি অনুযায়ী অ্যাপ্লিকেশন ফিস নেওয়া হবে। জেনারেল ও ওবিসি প্রার্থীদের জন্য 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস, যার মধ্যে 400 টাকা রিফান্ড যদি তারা সিবিটি এক্সাম দেয় এবং SC, ST, PWBD, ex SM, EWS, woman এদের জন্য 250 টাকা অ্যাপ্লিকেশন ফিস এবং পুরোটাই রিফান্ড যদি তারা সিবিটি এক্সাম দেয়। পেমেন্ট অপশন থাকবে আপনার online debit card, credit card, UPI এবং নেট ব্যাংকিং এর মাধ্যমে। অফলাইনেও আপনি পেমেন্ট করতে পারবেন এসবিআই চালান এবং পোস্ট অফিসের চালানের মাধ্যমে। সিলেকশন প্রসেস, কিভাবে নিয়োগ হবে?
প্রথম ধাপ হচ্ছে আপনার কম্পিউটার বেসড টেস্ট, সেকেন্ড ধাপ হচ্ছে পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তৃতীয় ধাপ থাকবে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন এবং থাকবে আপনার মেডিকেল টেস্ট এবং final selection and training. CBT পরীক্ষার জন্য বাংলা ভাষার অপশান থাকবে, তাই ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীরা সহজেই বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবেন। কিভাবে আবেদন করবেন step by step apply process আমি আপনাদেরকে জানাবো। তার আগে ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীদের জন্য এটা জানার দরকার আছে যে টোটাল কত শূন্যপদ আছে ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীদের জন্য। ওয়েস্ট বেঙ্গল প্রার্থীদের জন্য ইস্টার্ন রেলওয়েতে টোটাল শূন্যপদ হচ্ছে আনরিজার্ভদের জন্য 767টা, এসসিদের জন্য 262, এসটিদের জন্য 144, ওবিসিদের জন্য 477, ইডব্লিউএসদের জন্য 161টি, এক্স সার্ভিসম্যানদের জন্য 366টা, এছাড়া সিসিএ যারা স্টুডেন্ট তাদের জন্য 366টা, এছাড়া আদার্সদের জন্য 21, 18, 3, 1, টোটাল আপনার থাকছে 1817টা। এছাড়া সাউথ ইস্টার্ন রেলওয়েতে টোটাল শূন্যপদ হচ্ছে 1044, যার মধ্যে আনরিজার্ভদের জন্য 408টা, এসসি 184, এসটি 72, ওবিসি 263, ইডব্লিউএসদের জন্য 102টো এবং এক্স সার্ভিসম্যানদের জন্য 206টা এবং সিসিএ দের জন্য 206। সো আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ আপনি এখন দেখে নিন। প্রথমে আপনি আপনার অনলাইনে যে কোনো একটা ওয়েব ব্রাউজারে চলে আসবেন, সেইখানে অ্যাড্রেস বারে সার্চ করবেন RRB group D apply. RRB group D অ্যাপ্লাইতে প্রথমেই উপরের সাইডে দেওয়া থাকবে আরআরবি অ্যাপ্লাই, যার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে, যার অফিসিয়াল অ্যাড্রেস হচ্ছে rrbapply.gov.in। এখানে ক্লিক করার পর আপনি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েব পেজে চলে আসবেন, যেখানে পুরো ওয়েবসাইটের ডিটেলসটা দেওয়া থাকবে। এখানে আপনি উপরে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন, যেখানে উপরে দেওয়া আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা নোটিফিকেশান দেওয়া থাকবে, যেখানে বলা আছে 2024 সালে যারা আরআরবি যে কোনো ফর্ম ফিল আপ করেছিলেন তাদের এই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, তাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে আছে। এখানে ওকে ক্লিক করার পরে প্রথমেই উপরে দেওয়া আছে কান্ট্রি অফ ন্যাশনালিটি, এখানে আপনি ইন্ডিয়া সিলেক্ট করলেন। দেন থাকবে personal information as per record in 10th certificate. তো আপনাকে এখানে তার ডিটেলস দেওয়া থাকবে, মাধ্যমিক পাস সার্টিফিকেটের ডিটেলস যেখানে যেরকম আছে ঠিক সেই রকমই আপনাকে দিতে হবে। এখানে দেওয়া থাকবে আপনার ফুল নেম এবং রিটাইপ অফ ফুল নেম, মানে নাম আপনাকে দুবার টাইপ করতে হবে। দেন নিচে দেওয়া আছে have you change your name, আপনি কি এর আগে কখনো নেম চেঞ্জ করেছেন, ইয়েস অথবা নো ক্লিক করলেন, আপনি নো ক্লিক করলেন। দেন আপনার দেওয়া থাকবে date of birth, date of birth আপনাকে ক্যালেন্ডার এসে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। দেন চলে আসবেন retype date of birth, retype date of বার্থে আপনি যেটা ডেট অফ বার্থ সিলেক্ট করেছেন সেটা দেবেন।
নেক্সট আপনার কাছে চলে আসবে সিলেক্ট জেন্ডার। এখানে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করলেন, দেন রিসিলেক্ট জেন্ডার, রিসিলেক্ট জেন্ডারটাও সিলেক্ট করে দিলেন। এই জিনিসটা বারবার আসবে, তার কারণ আপনি যেটা এন্ট্রি করছেন সেটা যে পারফেক্ট হচ্ছে তার জন্য আপনাকে ফর্মটা প্রত্যেকবারই ডবল এন্ট্রি করতে হচ্ছে। দেন আপনার কাছে অপশান আসবে father name. Father name type করার পর আপনার কাছে রিটাইপ ফাদার নেমের অপশান আসবে। দেন আসবে মাদার নেমের অপশান। মাদার নেম টাইপ করার পর আপনার কাছে রিটাইপ মাদার নেমের অপশান আসবে। দেন আসছে কন্ট্যাক্ট ডিটেলস। এখানে আপনি আপনার ইমেল আইডি পুট করলেন, দেন আপনি জেনারেট ইমেল ওটিপিতে ক্লিক করলেন, আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে। দেন আপনার এখানে মোবাইল নাম্বার পুট করলেন এবং জেনারেট মোবাইল ওটিপিতে ক্লিক করলেন, আপনার ফোনে ওটিপি চলে আসবে এবং ওটিপিটা সাবমিট করবেন, ভেরিফাই হয়ে যাবে। এখানে একটা কথা জানিয়ে রাখছি, এই মুহূর্তে রেলওয়ের যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ফর্মটা ফিল আপ করতে আপনার এই ওটিপি ক্রিয়েশনে অনেকটা সমস্যা হবে। ওটিপি আসবে কিন্তু সেই ওটিপি সাবমিট করলেও কোনো রকম সাবমিট হবে না। এটা টেকনিক্যাল সমস্যা, আরআরবি ওয়েবসাইট রিসেন্ট লঞ্চ করেছে তাই। তো যাই হোক, একটা টাইম ওয়েট করার পর আপনি আপনার ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। দেন আপনার এখানে থাকবে আধার ভেরিফিকেশান। আপনি আপনার 12 ডিজিটের আধার নাম্বার পুট করার পর এখানে আধার জেনারেট আধার ওটিপিতে ক্লিক করলেন, আপনার ফোনে একটা ওটিপি আসবে, 6 সংখ্যার একটা ওটিপি দেওয়ার পর আপনি এখানে ভেরিফাই করবেন। দেন আপনার কাছে এখানে একটা টিক বক্স আছে যেখানে আপনাকে দেওয়া আছে যে আপনি আরআরবি ওয়েবসাইটে যে ডকুমেন্ট ডিটেলসগুলো সাবমিট করছেন সে আপনার সম্মতিতে হচ্ছে। তো এখানে আপনি ওকেতে ক্লিক করলেন, টিক বক্সে ক্লিক করলেন, দেন আপনি আপনার এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করলেন। এখানে দেওয়া আছে পাসওয়ার্ডটা হতে হবে capital letter, small letter, special character and number. মানে আপনি small, capital, at the rate, number এইভাবে দিয়ে আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করলেন। দেন চলে আসবেন I am not robot. এখানে আপনাকে এই যে ইমেজ দেবে সেই ইমেজটা আপনি এখানে সিলেক্ট করলেন। আপনার প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এই ফর্মটা ফিল আপ করার পর আপনি এখানে লগ ইন হেয়ারে ক্লিক করলেন। দেন আপনাকে আপনার মোবাইল নাম্বারটা পুট করতে হচ্ছে। পুট করার পর আপনি এখানে পাসওয়ার্ডটা সিলেক্ট করলেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার এখানে I am in রোবটে check বক্সে টিক মারলেন, দেন লগ ইন করলেন। দেন লগ ইন করার পর আপনার কাছে মেন ফর্ম চলে আসবে। লগ ইন করার পর আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে যেখানে বলা আছে যে একটা ক্যান্ডিডেট কেবল একবারই অ্যাপ্লাই করতে পারবেন। টোটাল 13খানা ল্যাঙ্গুয়েজে এক্সাম দেওয়া যাবে এবং অ্যাপ্লিকেশন করার সময় একবার রিচেক করে তবেই ফাইনাল সাবমিট মারবেন এবং সময় আগে ফাইনাল ডেটের আগে আপনি আপনার অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করবেন। এখানে অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে যেখানে নোটিফিকেশানের ডিটেলসটা দেওয়া আছে। CEN number 08/2024, various post level in 7 level 1 of 7 CPC pay matrix. তো এই অপশানে ক্লিক করার পর আপনি কোন রিজনের জন্য অ্যাপ্লাই করছেন তার ডিটেলসটা দেওয়া থাকবে। যেহেতু আমি এখানে একটা ডেমো অ্যাপ্লিকেশান করব তাই আমি একটা নর্মাল রিজন সিলেক্ট করলাম। দেন সিলেক্ট করার পর এখানে আপনার নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার কাছে এইরকম একটা পেজ চলে আসবে যেখানে আপনি marital status, religion, mother tongue, দেন এক্সাম ল্যাঙ্গুয়েজের জন্য আপনি কোন ভাষা চুজ করছেন। Then permanent visible mark of identification, আপনার শরীরের কোনো অংশে কোনো রকম মার্ক আছে কি না সেটা দেবেন, এবং সেকেন্ড মার্ক যদি সেকেন্ড কোনো মার্ক থাকে সেটা দেবেন। তো এখানে আমি নো মার্ক করে বেরিয়ে যাচ্ছি। দেন আপনার কাছে কমিউনিটি, আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন, এসসি, এসটি, ওবিসি, সেই ক্যাটাগরিটা দিলেন। Then name of the caste, কোন কাস্টের পড়েন, কাস্ট সার্টিফিকেট নাম্বার লাগবে। দেন এখানে দেবেন certificate issuing authority name, then issuing state, কোন স্টেট থেকে সার্টিফিকেট ইস্যু হয়েছে, সার্টিফিকেট ইস্যুইং ডেট দেবেন এখানে। দেন এখানে দেওয়া আছে যে do you wish to avail rail travel pass for exam, এক্সামের সময় কি আপনি রেলের ফ্রি ট্রাভেল পাস চান, অবশ্যই হ্যাঁ দেবেন। দেন আপনার নিয়ারেস্ট রেল স্টেশন কোনটা সেইটা দিলেন এখানে। দেন এখানে আপনার শিডিউল কাস্ট সার্টিফিকেট বা আপনার যে কাস্ট সার্টিফিকেট আছে সেখানে এটা আপনি আপলোড করলেন 500 কেবির মধ্যে, যা পিডিএফ ফাইলের মধ্যে হতে হবে। দেন আপনার অ্যাড্রেস ডিটেলসটা এখানে চলে আসবে, যেখানে আপনি state, district, then address, then আপনার সিটি এবং পিনকোড দিলেন এবং পার্মানেন্ট অ্যাড্রেসেও সেম ডিটেলসটা আপনি ইনপুট করলেন, করে এখানে সেভ করলেন। সেভ করার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার কাছে নেক্সট পেজটা চলে আসবে। নেক্সট পেজটা চলে আসার পর এখানে আপনার পার্সোনাল ডিটেলস দেওয়া থাকবে। এখানে অপশান আছে আপনার এক্স সার্ভিসম্যান ডিটেলস, আপনি কি এক্স সার্ভিসম্যানের মধ্যে পড়েন? যদি ইয়েস হয় তাহলে তার ডিটেলসটা এখানে, তাহলে কোন সার্ভিসের মধ্যে পড়েন, র্যাঙ্ক কি আছে তার ডিটেলসটা দেবেন, বা যদি নো হয় নো করে বেরিয়ে যাবেন। দেন এখানে অপশান আছে পিডব্লিউবিডি অপশান, যেখানে আপনি ইয়েস করলে এখানে তার ডিটেলস দিতে হবে, disability category, sub category, then percent of disability, nature of disability, certificate number, UDID যদি অ্যাভেলেবেল থাকে, দেন আপনার পিডব্লিউডি সার্টিফিকেটের নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে, আর যদি না হয় নো করে এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাবেন। নো করার পরে আপনি এখানে আসলেন। দেন আপনার এখানে স্ক্রাইব ডিটেলসটা আছে। এমন কোনো ক্যান্ডিডেট যদি থাকে যারা পরীক্ষার হলে লেখার সামর্থ্য থাকে না, তারা যদি অন্য কাউকে নিয়ে যেতে চায় বা লেখক যদি থাকে তার জন্য এখানে ইয়েস করবেন, না হলে নো করবেন। দেন এখানে ইবিসি সার্টিফিকেট যদি থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে নো করে বেরিয়ে যাবেন। দেন এখানে দেওয়া আছে যে যদি আপনি এর আগে কখনো রেলওয়ে সার্ভিস করেন তাহলে ইয়েস করবেন এবং তার ডিটেলস ক্যাটাগরিটা দেবেন, আর না হলে নো করে বেরিয়ে যাবেন। দেন এখানে দেওয়া থাকবে আপনার কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, আপনি কারেন্ট কোন কাজের সঙ্গে যুক্ত আছেন সেই ডিটেলসটা দেবেন। যদি গভর্নমেন্ট জবের সঙ্গে যুক্ত থাকেন তাহলে তার ডিটেলস দিলেন, নাহলে not applicable করে বেরিয়ে যাবেন। এখানে দেওয়া আছে details of course completed at apprentice. তো এই অ্যাপ্রেন্টিস এনএসি গ্র্যান্ট এনসিভিটির আন্ডারে যে কোর্স হয় সেখানে আপনি কোনটা কমপ্লিট করেছেন তার সেই ট্রেডের ডিটেলসটা দিলেন, এক্সামের ডিটেলসটা দিলেন, দিয়ে ডিউরিং অফ ট্রেনিং কোর্স সার্টিফিকেটের নাম্বার, সার্টিফিকেট ডেট, কত পার্সেন্ট নাম্বার, কত নাম্বার পেয়েছিলেন, কতর মধ্যে পরীক্ষা হয়েছিল সেই ডিটেলসটা দিলেন। দেন আপনার কাছে অপশান থাকবে ব্যাংক ডিটেলস অপশানটা, যেই ব্যাংক ডিটেলসে আপনার যে টাকাটা রিফান্ড হবে সেই টাকাটা এই অ্যাকাউন্টে আসবে, তাই এটাকে খুব সাবধানে ফিল আপ করবেন। রিফান্ড অফ ফি অ্যাকাউন্ট হোল্ডার নেম, দেন থাকবে আপনার account number, confirm account number দিতে হবে, দেন আপনার আইএফসি কোড নাম্বার দিতে হবে, দেন ব্যাংকের নাম দিতে হবে এবং রিফান্ড ব্যাংক অ্যাড্রেস দিতে হবে, যা আপনার আইএফসি কোড নাম্বার মারলে কনফার্ম করলে অটোমেটিক সিলেক্ট চলে আসবে। এই অপশানটা ক্লিক করার পর আপনি সেভ করলেন এবং নেক্সট করলেন। দেন এখানে আপনার কোয়ালিফিকেশান ডিটেলস দিতে হবে। এখানে মাধ্যমিক পাস যেহেতু চেয়েছে, তাই আপনি মাধ্যমিক পাস কোন এডুকেশন সেটা দিলেন, সিলেক্ট অফ মাধ্যমিক পাস। দেন থাকবে roll number, certificate number, then discipline মানে কোন কোর্স আপনার ছিল, দেন স্টেট দিলেন, ডিস্ট্রিক্ট দিলেন, বোর্ড দিলেন, ডেট অফ পাসিং দিলেন, দেন পার্সেন্টেজ দেবেন। সেম এখানে আপনার আইটিআই বা এনসিসির যদি ডিটেলস থাকে সেখানে তার পুরো ডিটেলসটা আপনি এখানে দিতে পারবেন। সেখানে আপনি দিলেন, তার কোর্স ডিটেলস দিলেন, কোন স্টেটের আন্ডারে, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, সেই জিনিসগুলো এখানে দিয়ে, এনএসিও থাকে, সেই ডিটেলসগুলো দিয়ে এখানে নেক্সট করলেন, করে এখান থেকে বেরিয়ে গেলেন। দেন আপনার এখানে দেখাবে কাস্ট সার্টিফিকেট আপলোড ডিটেলস, যেহেতু আপনি কাস্ট সার্টিফিকেট আপলোড করেছেন। দেন এখানে আপনার কাছে থাকবে ফটো এবং সিগনেচার আপলোড করার একটা জায়গা, যেখানে বলা আছে 320 পিক্সেল এবং 240 পিক্সেলের মধ্যে হাইট এবং ওয়েট রাখতে হবে এবং যার সাইজ হতে হবে 50 কেবি থেকে 100 কেবি এবং সিগনেচারও সেম, সিগনেচার আপনাকে 60 পিক্সেল এবং 140 পিক্সেলের মধ্যে রাখতে হবে। সিগনেচারের সাইজ হতে হবে 30 কেবি থেকে 50 কেবির মধ্যে। এখানে আপনি আপনার ফটো এবং সিগনেচার যে কোনো রিসাইজার থেকে রিসাইজ করে 30 থেকে 50 কেবির মধ্যে দিয়ে দিতে পারবেন। দেন এখানে আপনার ফটো সাবমিট করার পর আপনার কাছে এইরকম একটা পেজ চলে আসবে, যেখানে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন তার ডিটেলস দেওয়া থাকবে। যেহেতু আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন করছি, তাই এখানে আমার রিজিয়নটা RRB Mumbai করা আছে। তো এখানে এলিজিবল পোস্টের জন্য আমার এখানে ক্লিক করতে হবে। তো কোন পোস্ট আমি সিলেকশন করছি, তো সেখানে সেটা সিলেক্ট করে এই অপশানে নিয়ে আসতে হবে। অর্ডার অফ প্রেফারেন্স, এখানে আরও ডিটেলস আপনার দেওয়া থাকবে যে কোন প্রেফারেন্সটা আপনি এখানে চাইছেন। এইটা ক্লিক করার পর আপনাকে I have exercise check my order on post preference in the post of I am interest to apply, আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেটা টিক মার্ক করলে এই ঘরে চলে আসবে। দেন এখানে এই চেক বক্সে ক্লিক করার পর নিচে দেওয়া থাকবে ডিক্লারেশন, যেখানে আপনি I agree to allow Railway Recruitment Board share my final score of recruitment examination with government and private organisation for their recruitment, এই অপশান দুটোতে আপনি টিক মার্ক মারলেন। দেন আপনার প্লেস সিলেক্ট করার পরে সিগনেচার এখানে দেখাবে, সেভ করবেন এবং প্রিভিউ অ্যাপ্লিকেশনে যাবেন। প্রিভিউ অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এই ফর্ম, এই ডিটেলসটা আপনার কাছে থাকবে। এই ডিটেলসে আপনি কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছেন পুরো ডিটেলসটা সমস্ত কিছু এখানে দেওয়া থাকবে। যদি মনে হয় কোনো জায়গায় আপনার ভুল আছে তো এডিট অপশান করে আপনি আবার এডিট করতে পারেন, নাহলে ফাইনাল সাবমিট করতে পারেন। সাবমিট করার পর এখানে একটা সাবমিটের অপশান থাকবে এবং এখান থেকে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার ফর্মটা ফাইনালি সাবমিট হয়ে যাবে, ফাইনালি সাবমিট হয়ে যাবে। দেন আপনার কাছে আসবে পেমেন্ট ডিটেলস, যে আপনি কত টাকা পেমেন্ট করবেন। এখানে যেহেতু তা আপনি পেমেন্ট ডিটেলসে 250 টাকা দেখতে পাচ্ছেন। এখান থেকে ক্লিক করার পর আপনার এসবিআই ইপেতে চলে আসবেন। এসবিআই ইপেতে চলে আসার পর আপনার কত টাকা পেমেন্ট করতে হচ্ছে তার ডিটেলসটা দেওয়া থাকবে। দেন এখান থেকে আপনি ইউপিআই, ডেবিট কার্ড বা ইন্টারনেট সিলেকশন করে, ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আপনি আপনার পেমেন্ট করতে পারবেন। দেন এখানে আপনি যদি ইউপিআই কিউআর কোড করেন, তো সেখানে আপনার ইউপিআই কিউআর কোডে সিলেকশন করে পে নাওতে ক্লিক করলেন। পে নাওতে ক্লিক করার পরে আপনার কাছে কিউআর কোড চলে আসবে এবং সেখান থেকে আপনি পেমেন্ট করবেন, আপনার ফর্মটা ফাইনালি সাবমিট হয়ে যাবে এবং পিডিএফটা আপনি এখান থেকে প্রিন্ট করে নিয়ে রাখতে পারবেন। রেলওয়ে রিক্রুটমেন্ট 2025 নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করুন। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং আপনার বন্ধুদের জানিয়ে দিন। এবং এইরকম নিত্য নতুন আপডেট ইনফরমেশন, জব নোটিফিকেশান সমস্ত কিছু ডিটেলস জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।